আজ ভূত চতুর্দশী, আমরা এই দিন 14 শাক খাই আর 14 প্রদীপ দিই। তো শাকটা আমি আগেই কিনে নিয়ে চলে এসেছিলাম, কিন্তু যারা বিক্রি করছে তারা তো আর খুব মিহি করে কাটে না, তারা মোটামুটি দেখুন বড় বড় করে কেটে রেখেছে। তো আমি এগুলোকে নিয়ে এবার হাতে ধরে ধরে একদম পাতলা পাতলা করে কেটে নেব, যতটা সম্ভব আর কি মিহি করে কেটে নিচ্ছি। আমি যেটা জানি 14 শাকের মধ্যে যে যে শাকগুলি থাকে সেগুলি হলো ওল, কেউ, বেতো, সর্ষে, কালকাসুন্দে, জয়ন্তী, নিম, হেলেঞ্চা, সাঞ্চে, পলতা, গুলঞ্চ, ভাটপাতা, শুলফা, শুশুনির শাক। তো আমার মনে হয় না যারা বিক্রি করেন এত শাক ওনারা দেন। তো ওই আর কি, যেহেতু নিয়ম রক্ষা করতে হবে, বিশ্বাসে নিয়ে আসি। সব শাকগুলিকে মিহি করে কেটে নিয়েছি। এবার শাকগুলিকে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে গেছে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটাকে একটু সময় ভেজে নিচ্ছি। এদিকে শাকগুলি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটাকে কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। এখনই কিন্তু লবণ হলুদ কিচ্ছু দেব না। যখন অল্প একটু ভাজা হয়ে গেছে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এবার খুব ভালো করে রান্না করে নিচ্ছি। হয়ে গেছে, এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এইভাবে থেতো থেতো করে নিচ্ছি, এতে করে না মাখো মাখো হবে। এবার দিয়ে দিচ্ছি একটা বাতাসা, এটা আমার শাশুড়ি মা দিতেন তাই জন্য আমি দিলাম, আপনারা চিনিও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস রেডি। এবার একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই শাকে অল্প একটু মিষ্টি কিন্তু দিতেই হবে, তা না হলে না তিতকুটে হয়ে যাবে, কেউ মুখেই নিতে চাইবে না, ভালোও লাগবে না খেতে। এটাই ছিল আমাদের বাড়ির ভূত চতুর্দশীর 14 শাক রান্নার নিয়ম।